যে সে সবসময় আসবাবের উপর আমলকে মুকদ্দম রাখবে। বলে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইনদের জিন্দেগীর মধ্যে ঘটনার মধ্যে এটা পাওয়া যায়। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি বাহরাইন যাচ্ছি ব্যবসার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ঠিক আছে, তুমি বাহরাইন যাওয়ার আগে দুই রাকাত নামাজ পড়ো, দুই রাকাত নামাজ পড়ে তারপরে তুমি ব্যবসার জন্য যাও। বলে আসবাব ওটা হচ্ছে ব্যবসা, আর দুই রাকাত নামাজ এটা হচ্ছে আমাল, আমল। বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে এটা শিখিয়েছেন যে তোমরা আসবাবের উপর আমলকে মুকদ্দম করো। তো তাকে ব্যবসার জন্য মানা করেন নাই, বরং ব্যবসা তো যাবে, কিন্তু তার আগে আমল করে তারপরে ব্যবসার জন্য যেতে বলছেন। তাহলে আরেকটা ঘটনা কিতাবের মধ্যে আসছে যে হযরত জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যবসার জন্য কাফেলার সাথে যাই, কাফেলা যেগুলো ব্যবসার জন্য যায় সবার সাথে আমিও যাই, কিন্তু যখন আমি ব্যবসা করে তাদের সাথে ফেরত আসি তো বলে আমি বড় লসের ব্যবসা করে ফেরত আসি, আমার ব্যবসার মধ্যে কোনো লাভ থাকে না, বড় খারাপ অবস্থায় আমার ব্যবসা থেকে আমি ফেরত আসি, আমি কি করতে পারি? বলে দেখেন এই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন তার অবস্থাকে রাখলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আসবাবের উপর আমলকে মুকদ্দম করে দেখিয়েছেন আর বলেছেন, riwayতের মধ্যে এরকম আসছে যে এক জুবাইর ইবনে মুতাইম, তুমি যখন ব্যবসার জন্য যাবা, যারা যাওয়ার আগে তুমি এই পাঁচটা সূরা পড়বা, আর এই পাঁচটা সূরার আগে তুমি বিসমিল্লাহ পড়বা, আর একবার অতিরিক্ত বিসমিল্লাহ পড়বা, চারটা সূরা পড়বা আর তার পাঁচ সূরা না পাঁচ পাঁচটা সূরা পড়বা, আর তার আগে একবার অতিরিক্ত, তারপরে একবার অতিরিক্ত বিসমিল্লাহ অতিরিক্ত একবার পড়বা। তুমি ইজা জা নাসরুল্লাহ পড়বা, তার আগে একবার বিসমিল্লাহ পড়বা। তুমি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়বা, তার আগে একবার বিসমিল্লাহ পড়বা।
সফরের নাম সফর পাঁচশো বরকত।
কুল হুয়াল্লাহ পড়বা, তার আগে একবার বিসমিল্লাহ পড়বা। ফালাক পড়বা, তার আগে একবার বিসমিল্লাহ পড়বা। নাস পড়বা, তার আগে একবার বিসমিল্লাহ পড়বা, আর তারপরে একবার অতিরিক্ত বিসমিল্লাহ পড়বা। হযরত জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার পরবর্তীতে কাফেলায় ব্যবসার জন্য গেলেন, আর ব্যবসা থেকে যখন ফেরত আসলেন তো বড় হাসি খুশি উজ্জ্বল চেহারা, উনি ব্যবসা থেকে ফেরত আসলেন আর এসে বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি এইবার ব্যবসায় কাফেলার সাথে গিয়েছি, আর ওই আমল আমি করেছি যে আমল আপনি আমাকে দিয়েছিলেন, আর আমি এই কাফেলার মধ্যে সবার থেকে সবচেয়ে বেশি লাভবান হয়ে আমি কাফেলার মধ্যে ফেরত আসছি। বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদেরকে আসবাবের উপর আমলকে মুকদ্দম করে দেখিয়েছেন, আর এটা একটা সবক আমাদের জন্য।